মৌলভীবাজারে পঁয়তাল্লিশ বছরের এক নারী মাদক বিক্রেতাকে আটক করেছে স্থানীয় পুলিশ।
প্রতিদিনের নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথে থাকুন।
পঁচিশ পিস ইয়াবা ও আধা কেজি গাঁজা সহ রানু বেগম নামে এক নারী মাদক বিক্রেতাকে আটক করেছে পুলিশ। রোববার বার নভেম্বর সন্ধ্যায় শেরপুর এলাকায় অভিযান চালিয়ে মাদক সহ তাকে আটক করা হয়। রানু বেগম মৌলভীবাজার সদর উপজেলার ব্রাহ্মণগ্রামের দেলোয়ার আহমদের স্ত্রী। মৌলভীবাজার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও উক্ত থানার ওসি মো সোহেল আহমদ মিডিয়াকে জানান, তিনি দীর্ঘদিন থেকে মাদক বিক্রির সঙ্গে জড়িত। গোপন খবরের ভিত্তিতে শেরপুর এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। এছাড়াও বর্তমানকালে দেশে মাদকের প্রসার দিন দিন বেড়েই চলছে, আর তার সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত হচ্ছে অনেক মানুষ, যাদের মধ্যে অনেকেই নারী।